ওই যে একজন আম খাওয়া শেখাবে আমাদের, দেখি ভাই কি স্টাইলে কাটে। হিমসাগর
হিমসাগরে
পরিপক্ক হয়ে গেছে,
হেভি কড়া মিষ্টি হয়।
লাইভ চলছে নাকি?
একদম গাছ পাকা। কেমন স্বাদ, কেমন
মধু মধু মধু, সাতক্ষীরা মধু।
এই যে
বলো?
হেভি মধু এ,
হ্যাঁ, ভালো লাগছে। এই যে সুন্দরবনের সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ।
হিমসাগর এখান থেকেই কিন্তু আমরা কাটলাম, কোনো প্রকার কেমিক্যাল কোনো কিছু দেওয়া নাই। দেখালাম। এবং সকালে কিন্তু এখানে পা দেওয়ার জায়গা ছিল না, এই জায়গায় একেবারে আমে আমে সয়লাব হয়ে গেছিলো, প্রচুর আম উঠেছিল আজকে। মানে আজকে বছরের প্রথম হিমসাগর পাড়ার অনুমতি দেওয়া হয় আজকে। কিন্তু এখনও কিছু কিছু কাউন্ট ইসে আমরা দেখতে পাচ্ছি আম আছে। বিশেষ করে সারা দেশের ব্যবসায়ীরা এখান থেকে এখানে ভিড় করে সাতক্ষীরার আম দেশের বিভিন্ন জায়গায় অনলাইনে এবং অফলাইনে পরিচিত আত্মীয় স্বজনের বাড়িও কিন্তু এখান থেকে পাঠিয়ে দেয়। ভাই আজকে হিমসাগর কত করে গেল
হিমসাগর 2000 টাকা, 1800 টাকা, 1700 টাকা, আম বিশেষ দাম। যেরকম আম তার সেরকম দাম, সাইজ যেরকম, চেহারা ছবি যেরকম, তার দামটাও সেরকম।
আজকে?
ক্যামেরা আপনার?
সুন্দর সুন্দর আম হলে একরকম, ছোটো সাইজ এবং একটু কালো কালাচি, একটু দাগ চোখ হলে তার দাম একরকম। 1400, 1500 ভালো আম হলে 2000, 2100, 2200। গোবিন্দভোগ ভালো সাইজটা বিক্রি হয়েছে 2200 এবং 2300 টাকা, আর একটা বিক্রি হয়েছে 1700 টাকা, একটা বিক্রি হয়েছে 1650 টাকা। গোলাপ খাস বিক্রি হয়েছে ভালো একটা সুন্দর চেহারা, ওটা বিক্রি হয়েছে আপনার 1525 টাকা, একটা বিক্রি হয়েছে আপনার 1320 টাকা। আর একটা আছে গোপাল ভোগ, এক নামে পরিচিত, কড়া মিষ্টি হয়, ফার্স্ট টাইমে ওঠে। এ আমটা খুব সুন্দর জাম, এখন এ আমটা শেষ হয়ে গেছে হিমসাগরের কারণে, এখন মাইর খেয়ে গেছে।
এই হিমসাগর আজকে চাপ কেমন ছিল?
হিমসাগরের চাপ মোটামুটি আজকে ভালোই ছিল, এ কিন্তু বিগত দিনটা চলে গেছে সেদিনটা ভালো চাপ ছিল। চাপের কারণে মাল কিনতেছে কম, ব্যাপারী বাইরে লস খাচ্ছে, এই কারণে আমাদের যে কৃষক এই জায়গার, এরা মায়ের খেয়ে যাচ্ছে। মূলত এরা সঠিক দামটা পাচ্ছে না।
এটা না পাওয়ার কারণটা কি?
এর না পাওয়ার কারণটা হচ্ছে একই সাথে আম উঠে গেছে, এখন আমাদের এই জায়গায় ব্যাপারী ক্রেতা হয়ে গেছে কম।
কিন্তু মানে আম রেখে রেখে পাড়ার কথা বলছেন, মানে আপনাদের যে দাম পেতে গেলে মানে কি বলতে যাচ্ছেন?
আমাদের আম যদি রেখে রেখে পাড়ার কথা, আমাদের বাগানে কোনো আম থাকবে না, চাষি সব একবারে সব মাইরেই যাবে।
তো দাম আমরা ওইটা দেখি। আপনি এক্ষেত্রে কি সাতক্ষীরায় যে আম আছে, আমের জন্য কি হিমাগার চান কিনা, দাবি করেন কিনা?
আমরা দাবি করছিলাম যেটা, সেটা এখান থেকে যদি আরও 10টা দিন আগে যদি আমটা ভাঙা হয়তো তাহলে এই জায়গায় কৃষকও বেঁচে যেত, ব্যাপারে সুন্দরভাবে সেও লাভজনক হইতো। এই আমটা দেরি করে ভাঙার কারণেই এই জায়গায় চাষি ক্ষতিগ্রস্ত।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। ভাই বলছিল যে সাতক্ষীরা হিমসাগর ইতিমধ্যে গাছে পেকে পড়ে যাচ্ছে, যে যদি সময়টা আরো বাড়িয়ে দেওয়া হতো তাহলে সেক্ষেত্রে কিন্তু কৃষকরা দামটা ভালো পেত। দর্শক, এত সময় যারা ভিডিও দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।